BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব আলু দিয়ে রুই মাছের ঝাল। আলু দিয়ে রুই মাছের ঝাল করার জন্য আমি এখানে আলু নিয়ে নিয়েছি সরু সরু করে কেটে নিয়ে নিয়েছি। রুই মাছের দাগার পেটি আছে, আমি দাগাগুলো ঝাল করব, পেটিগুলো রেখে দেবো। মশলা দিয়েছি আপনার, মশলা না পেঁয়াজ, এখানে আর কী কী নিয়েছি, পেঁয়াজ আছে, টমেটো আছে, ধনেপাতা আছে, আদা রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা আছে। পরে কি মশলা দেবো সেটাও দেখাবো। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি মশলাটা দিয়ে দেবো, আদা রসুন শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম, জিরে ধনের গুঁড়োটা দিয়ে দিলাম। এটা একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, গরম হবে। তো বন্ধুরা আমার কড়াটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি বন্ধুরা, তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে দেখুন। এবার আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ, লবণটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দেবো। তো রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন বন্ধুরা, আর কেমন হয়েছে কিন্তু জানাবেন। তো বন্ধুরা মাছগুলো আমি এক এক করে উল্টিয়ে দেবো। মাছগুলো এক সাইড করে হয়ে গেছে আমার। তো বন্ধুরা মাছগুলো আমি ভেজে নিয়েছি, এই মাছগুলো আমি উঠিয়ে নেব। বাদ বাকি মাছগুলো আমি দিয়ে দেব।
তো বন্ধুরা, মাছগুলো আমি উল্টিয়ে দেবো। এক পিঠ করে হয়ে গেছে, আর একেবারে মাছগুলো একেবারে ভেজে নিয়ে ফিরছি। তো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো অল্প করে কালো জিরে। কালো জিরেটাকে একটু কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেছে আমার অলরেডি। এরপর দিয়ে দেবো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলোর সঙ্গে আমি আলুগুলোও দিয়ে দিলাম, যেটা একসঙ্গেই ভাজাটা হবে। লবণ আমার তেলের মধ্যে আছে, যেহেতু আমি মাছ ভাজার সময় লবণটা দিয়েছি। এখন একটু দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ, একটু কালারের জন্য দিচ্ছি সামান্য পরিমাণে। দিয়ে এটাকে আমি সুন্দর করে মিনিমাম 5 মিনিট আমি ভেজে নেব। তো বন্ধুরা, আমি যেভাবে রান্নাটা করছি আপনারা ঠিক সেভাবে করবেন, দেখবেন ভালো লাগবে আশা করি। মিনিমাম 5 মিনিট ধরে আমি এটাকে ভেজে নেবো মিডিয়াম গ্যাসে। গ্যাস একদম মাঝারি করে দেবেন, দিয়ে রান্নাটা করবেন, হাইতে দেবেন না, লোতে দেবেন না। তো বন্ধুরা দেখছেন আমি 5 মিনিট ধরে ভেজে নিয়েছি। আমার পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে, প্লাস আমার আলুগুলোও সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো এখানে টমেটোটা। টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে দেবো মশলাটা। মশলা বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেবো এক্ষুনি, এক্ষুনি দিয়ে দেবো। তো বন্ধুরা জলটুকু দিয়ে দিলাম। এবার এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। আর এই মাছের ঝালে আমি জল কিন্তু ফুটন্ত জল দেবো। পাশের গ্যাসে বসানো আছে, হয়তো দেখতে অসুবিধা হচ্ছে, আশা করি একটু দেখতে পাবেন। এই ফুটন্ত আমি গরম জল দেবো। এখানে আমি ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে দেবো। লবণ আমি দিইনি, লবণ একটু দিয়ে দিলাম, যদি লাগে আবার পরে দেবো। সুন্দর করে আমি মিনিট 3 ধরে 4 ধরে কষিয়ে নেব। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। খুব সুন্দর রেসিপি। এইভাবে মাছের ঝাল করে গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। মোটামুটি আমি যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবে কিন্তু শেয়ার করছি। তো বন্ধুরা, এই কষানোর মধ্যে দিয়ে দেবো ধনে পাতাটা। ধনে পাতা দিয়ে আমি আরও 1 মিনিট কষিয়ে নেব। রান্নাটা দারুণ একটা সেন্ট বেরিয়েছে, এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, একদম অসাধারণ।
কষানো হয়ে গেছে বন্ধুরা। এরপর দিয়ে দেবো একদম ফুটন্ত জল। জলটাকে দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আরও মিনিমাম এই ঝোলটাকে 2 মিনিট আমি ফুটিয়ে নেব। 2 মিনিট ফোটানোর পর তারপর আমি মাছটাকে দেবো। তো বন্ধুরা, এবার মাছগুলো আমি ছেড়ে দেব। আমি এখানে 4 টুকরো মাছ দিলাম, 5 টুকরো দিলাম। ভালো করে ঝোলটাকে আমি ফুটিয়ে নেব মিনিমাম আরও 3-4 মিনিট। তো বন্ধুরা, আমার এই মাছের তরকারিটা রেডি হয়ে গেছে। এটা আমি নামিয়ে দেখাচ্ছি। আলু আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু বেশি একটু ঝোল ঝোল রেখেছি, এটা আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।